আজকে বানাচ্ছি আমি এখানে চিলি পোট্যাটো। চিলি পোট্যাটো একটি স্ন্যাক্স আইটেম, যেটা পার্টি স্ন্যাক্স হিসাবে ভীষণ একটি পরিচিত রেসিপি এবং স্ট্রিট ফুড হিসেবেও এটা অত্যন্ত একটি পরিচিত রেসিপি। এর সাথে রইল কিছু টিপস এবং ট্রিক্স যেটা আপনারা কুইকলি বানিয়ে নিতে পারবেন।
আজকে যে রেসিপি আমি বানিয়েছি সেই রেসিপির নাম হচ্ছে চিলি পোট্যাটো। চিলি পোট্যাটো আমি যেটা বানিয়েছি সেটা একটা সম্পূর্ণ স্ন্যাক্স আইটেম এবং এটা একটি পার্টি স্ন্যাক্স। দেখুন, অসম্ভব রিচ কালার একটা এসেছে। আসুন দেখে নিই কী করে বানাতে হয় এই চিলি পোট্যাটো।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor। Chilli potato মূলত একটি স্ট্রিট ফুড এবং পার্টি স্ন্যাক্স। তো সেজন্য আমি দেখুন চিলি পোট্যাটো বানাচ্ছি ইন্ডিয়ান স্টাইলে। চিলি পোট্যাটো ইন্ডিয়ান স্টাইল ছাড়াও কোরিয়ান স্টাইলেও চিলি পোট্যাটো বানানো যায়, সেটা আমি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আনবো, কিন্তু আজকে আমি বানাচ্ছি chilli potato in Indian style. তো সেজন্য প্রথমে দেখুন আমি প্যানের মধ্যে একটু জল দিয়েছি। জলটা একটু গরম হতে হবে, সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এটার কোনো আন্দাজ কিছু নেই, মোটামুটি একটা লবণ দিলেই হবে। এরপরে দেখুন আমি এই আলুগুলো দেখুন একটু এরকম ফ্রেঞ্চ ফ্রাইজের মতন লম্বা লম্বা করে কেটেছি। এইগুলোকে দিয়ে আমি প্রথমে খুব ভালো করে বয়েল করে নেব। প্রথমে আমি আলুটা ম্যারিনেট করে নেব, সেজন্য এখানে যে আলুটা সেদ্ধ করলাম সেই আলুগুলো আমি এর মধ্যে নিয়ে এসেছি। দেখুন একদম মোটামুটি একটা সেদ্ধ হয়ে গেছে, খুব শক্তও নয় খুব নরমও নয়, এই রকম সেদ্ধটাই কিন্তু করতে হবে। এর সাথে দিচ্ছি আমি বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু এর মধ্যে যে একটা বাইন্ডিং এজেন্টের কাজ করবে। তারপরে আমি দিচ্ছি এর মধ্যে একটু রেড ফুড কালার, কারণ এটা একদম খুব একদম গাঢ় গাঢ় রং যে হয় লাল সেটা। তার মধ্যে দিচ্ছি একটু সামান্য পরিমাণে লেবুর রস, আর দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিয়ে খুব ভালো করে এটাকে প্রথমে একটু কোট করে নিতে হবে। এই যে এইভাবে এটা করে করার পরে মিনিট দুয়েক এটা জাস্ট একটু রেখে দিতে হবে। মিনিট দুই তিন রাখলেই হবে, এটা একদম এর মধ্যে নিয়ে নেবে। এই যে আচ্ছা, এবারে আমি এটা প্রথমে একটু কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ক্যাপসিকাম। প্রথমে দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম এবং পেঁয়াজ, এই দুটোকে খুব ভালো করে প্রথমে একদম মচমচে না, মোটামুটি একটা ভেজে নেব প্রথমে আমি এটা। এই প্রসঙ্গে বলে রাখি, এটা কিন্তু অনেক রকম প্রসেসে অনেকেই করে থাকেন। অনেকে আলুটা আগে ভেজে তুলে নেন, এটাকে পরে দেন, সেটার কিন্তু কোনো পার্থক্য কিছুই হবে না, যেহেতু আলুটা সেদ্ধ করে রাখা আছে। তো প্রথমে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজটা এবং তার সাথে আমি দিয়ে নেব অল্প একটু পরিমাণে লবণ। এই যে অল্প একটু পরিমাণে লবণ দিয়ে আমি এটাকে মোটামুটি একদম একটু ভালো করে এটা প্রথমে ভেজে নেব। এটা আপনারা থার্টি ফার্স্টে আপনাদের পার্টিতে পার্টি স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। সবাইকে জানাচ্ছি অগ্রিম নববর্ষের শুভেচ্ছা। Happy new year to everyone, all my friends and my viewers, all everyone I wish. প্রথমে দিয়ে নিচ্ছি একটু আদা, এটা কুচানো আদা, এই তেলের ওপরেই দেবেন। কিছুটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে, এই যে এরকম কাঁচা লঙ্কাগুলো স্লিট করা করা মতন রয়েছে, কিছুটা কাঁচা লঙ্কা, এবং আমি দিয়ে নিচ্ছি কিছুটা এই যে রসুন, এই রসুন এটা দিয়ে খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। এটা যখন মোটামুটি একটু কালারটা ধরেছে এই রকম অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিলি পেস্ট। এটা এটা কিন্তু এই খাবারটার জন্য একদম নেসেসারি রিকোয়ারমেন্ট, এটা কিন্তু দিতেই হবে এই চিলি পেস্ট। আমি এটা একটু শুকনো লঙ্কা বাটা ছিল সেটাই দিয়েছি। আপনারা যদি চিলি পেস্টের কোনো বাজার চলতি কেনা কোনো রকম সস দিতে চান সেটাও দিতে পারেন, কিন্তু এটা অথেন্টিক প্রসেসে এটাই ব্যবহার করা হয়। দেখুন এর কালারটা আরও গাঢ় আসছে, কারণ এই যে খাবারটা এটা যেহেতু পার্টি স্ন্যাক্স আইটেম, এটা কিন্তু খুবই চটপটা একটা খাবার তৈরি হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি এই যে আলুটা ম্যারিনেট করা ছিল সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে খুব হালকা হাতে কিন্তু এটা রান্না করতে হবে, নালে আলুটা কিন্তু ভেঙে যাবে। দেখুন এর মধ্যে এই যে ফুড কালারটা দেয়া রয়েছে সেই জন্য দেখুন কালারটা একদম রেড রেড মতন আসছে। এটা একটু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেবো পৌঁছে যাবে আপনাদের কাছে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। আমার চ্যানেলে অন্যান্য যে স্ন্যাক্সের রেসিপি রয়েছে সেই সমস্ত স্ন্যাক্সের রেসিপি মধ্যে আমি দুটো তিনটে রেসিপি আপনাদেরকে বেল আইকনে আমি আমার লিঙ্কটা
পোস্ট করে দেব, আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখুন কত সুন্দর একটা রিচ কালার আসছে। এই কালারটা কিন্তু এই খাবারটার একটি অন্যতম নেসেসিটি রিকোয়ারমেন্ট। তাহলে এগুলো ছিল আমার টিপস। প্রথমে দিচ্ছি এক চামচ মতন ডার্ক সয়া সস। এই যে দেখুন এক চামচের একদম একটু কম। দেখুন এটা একটা মোটামুটি ভাজা হচ্ছে। এবারে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে খেয়াল রাখবেন এই যে তেলটা আছে এই তেলটার ওপর নয়, এই যে সবজিটা রয়েছে এই সবজিটার ওপরে কিন্তু এক এক করে আমি এবারে প্রথমে দিচ্ছি এক চামচ মতন ডার্ক সয়া সস। এই যে দেখুন এক চামচের একদম একটু কম ডার্ক সয়া সস, এক চামচ দিচ্ছি ভিনিগার, এক চামচ টমেটো সস। খুব বেশি কিন্তু টমেটো সস দিলে সেটা আবার একটু মিষ্টি ভাব চলে আসবে, সেজন্য ওই যতটুকুটুকু দিচ্ছি অতটুকুটুকুই কিন্তু দিতে হবে।
এখানে যে বাটিটায় আমি আলুটা ম্যারিনেট করেছিলাম সেই সেম বাটিতে আমি আরেকটু কর্নফ্লাওয়ার আর আরেকটু ফুড কালার নিয়েছি। নিয়ে আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা গ্রেভিটার মধ্যে একটু থিকনেস আনার জন্য, মানে ওই যে ভাজাটা বানাচ্ছি ওটার মধ্যে একটু থিকনেস আনার জন্য আমি এই যে এইটা একটা বানিয়ে দিচ্ছি। দেখুন
এবারে আমি এর মধ্যে দেখুন এটা তৈরি হয়ে গেছে। এই যে লাস্টে যে কর্নফ্লাওয়ারের জলটা যেটা বানিয়ে নিয়ে এলাম সেটা আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি। দেখুন কি অসম্ভব সুন্দর কালারটা এলো, দুর্দান্ত কালার এসেছে। দেখুন একদম পারফেক্ট একটা একদম ইভিনিংয়ে স্ন্যাক্সের জন্য বা পার্টিতে আপনারা বেভারেজের সাথে এটা কিন্তু আনন্দের সঙ্গে খেতেই পারেন, কারণ বেভারেজের সঙ্গে এটা অত্যন্ত টেস্টি লাগবে। চা এবং কফির থেকেও এটা বেভারেজের সাথে অনেক বেশি টেস্টি লাগবে।
গেল আজকের রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে পার্টি স্ন্যাক্স চিলি পোট্যাটো। দেখুন এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে লেবুর রস, জাস্ট ফর গার্নিশিং একটা ধনে পাতা। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আবার ফিরবো নতুন বছরে একটি নতুন রেসিপির সাথে।